السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله يخلق ما يشاء ويختار. أحمده سبحانه خلق الخلق وقدر الأقدار وفاضل بين الأزمنة والأمكنة والأعصار، فجعل مكة قبلة سائر الأوطان والأمصار، إليها تهوي أفئدة العباد والزوار. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، شهادة مستغفر من الآثام والأوزار. وأشهد أن سيدنا ونبينا محمدا عبده ورسوله ومن تبعهم بإحسان إلى يوم يبعثون. সম্মানিত শ্রোতামণ্ডলী, আজ সতেরোই মে দুই হাজার চব্বিশ ইংরেজি, নয় যুল কাদা চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি। সম্মানিত শেখ ডক্টর বান্দার বালিল হাফিজাহুল্লাহ মক্কার মসজিদুল হারামে খুতবা পেশ করেছেন। তার আলোচনার বিষয়বস্তু হল মক্কার সম্মান এবং মুসলিমদের কর্তব্য। যেহেতু এখন হজের মৌসুম, সমগ্র পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ মক্কাতে একত্রিত হবেন, সেজন্য সম্মানিত খতিব সাহেব মক্কার ফজিলত, মক্কায় আমাদের কি কর্তব্য, আমরা এখানে দূর দূরান্ত থেকে এসেছি, এ বিষয়ে তিনি অত্যন্ত চমৎকারভাবে আলোচনা পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি আমরা যেন প্রত্যেকেই এই আলোচনা শুনে আমরা আমল করতে পারি এবং আমরা মক্কার মদিনার হক যেন আদায় করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত খতিব সাহেব তিনি তাকওয়ার উপদেশ প্রদান করেছেন। এরপর তিনি বলছেন যে সম্মানিত মুসলিম ভাইয়া বন্ধুগণ, যে আল্লাহ রাব্বুল আলামিন তার একটি নিয়মের মধ্যে একটি হলো বিভিন্ন জায়গা, বিভিন্ন দিন, বিভিন্ন ব্যক্তি তিনি নির্বাচন করেন, অন্যদের উপরে তাদেরকে সম্মানিত করেন। ঠিক একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবীর মধ্যে মক্কাকে সম্মানিত করেছেন। তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন খায়রুল বুকা'i ইনদাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সমগ্র পৃথিবীর মধ্যে সবচেয়ে উত্তম জায়গা হলো মক্কা।
সুবহানাল্লাহ বিহামদিহি। এটি হাদিস থেকেও প্রমাণিত। তিরমিজির একটি হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে আদি ইবনে হামরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, তিনি একটি জায়গাতে দাঁড়িয়েছিলেন। রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকিফান আলাল হাজওয়া আলাল হাজওয়ারা, হাজওয়া নামক একটি জায়গা, হুয়া ইসমু মাউদিইন বিমাক্কাহ। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় দাঁড়িয়ে বলছেন, ওয়াল্লাহি ইন্নাকি লাখায়রু আরদিল্লাহ, যে নিশ্চয় তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে উত্তম একটি জায়গা। ওয়া আহাব্বু আরদিল্লাহি ইলাল্লাহ ওয়ালাউলা আন্নী উখরিজতু মিনক মা খারাজতু, যে আল্লাহ রাব্বুল আলামিনের সবচেয়ে প্রিয় জায়গা এবং সবচেয়ে উত্তম জায়গা, এখান থেকে যদি আমাকে বের করা না হতো তাহলে আমি এখান থেকে বের হতাম না। সুবহানাল্লাহ বিহামদিহি। শুধু তাই না, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন মক্কার বিভিন্ন বর্ণনা তিনি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো আয়াত নাযিল করেছেন মক্কাকে কেন্দ্র করে। সম্মানিত খতিব সাহেব তিনি বলছেন যে মক্কা পৃথিবীর অত্যন্ত প্রাচীনতম একটি নগরী। এই মক্কাতেই সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘরকে নির্মাণ করা হয়। সূরা আলে ইমরানের ছিয়ানব্বই এবং সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে আলোচনা করেছেন। ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাহ, এখানে মক্কাকে বাক্কা বলা হয়। মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন, অর্থাৎ সর্বপ্রথম যে ঘর আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এই পৃথিবীতে বানানো হয়েছে সেটি হলো মক্কাতে, যেটা হলো বরকতময় এবং মানুষদের জন্য হেদায়েত স্বরূপ। সেখান থেকে ইসলামের বাণী, ইসলামের কথা সেখান থেকে উচ্চারিত হবে। ফিহি আয়াতুন বাইয়িনাত, সেখানে সুস্পষ্ট নিদর্শন রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের। মাকাম ইব্রাহিম রয়েছে এবং পৃথিবীর দূর দূরান্ত থেকে মানুষ এখানে আগমন করছে, এটিও একটি আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন। এখানে মিনা, মুজদালিফা, জামরা, বিভিন্ন আল্লাহ রাব্বুল আলামিনের অলৌকিক ঘটনা এখানে হয়েছে। যেমন আমরা জানি যে আব্রাহা ভাঙতে এসেছিল, তারা সেটা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এইভাবে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক নিদর্শন রয়েছে। মাকাম ইব্রাহিম, সেখানে মাকাম ইব্রাহিম রয়েছে। ওয়ামান দাখালাহু কানা আমিনা, আর যারা মক্কায় প্রবেশ করবে তার প্রত্যেকেই নিরাপদ, অর্থাৎ তাদের সাথে ঝগড়া করা যাবে না, তাদের সাথে মারামারি করা যাবে না, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, তাদেরকে সেখান থেকে বের করে দেওয়া যাবে না। এইভাবে তাদেরকে সেখানে নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। শুধু মানুষই না, পশুদের ক্ষেত্রেও সমাজ খতিব সাহেব তার আলোচনা এসব বিষয়ে তিনি উল্লেখ করেছেন।
সম্মানিত খতিব সাহেব বলছেন যে এই যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বলেছেন, হিদায়ার কথা, তারপর আদর্শ, বিভিন্ন নিদর্শনের কথা, নিরাপত্তার কথা, ঈমানের কথা, এগুলো অন্য কোনো জায়গার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন এই হারামকে সম্মানিত করেছেন, সমগ্র পৃথিবী থেকে মানুষজন এখানে আসবে, সেটাকে বলা হয় উম্মুল কুরা, অর্থাৎ সকল সমগ্র পৃথিবীর আহ প্রাচীন এবং মূল জায়গা হলো এই মক্কা। সুবহানাল্লাহ বিহামদিহি। তিনি বলছেন যে এখানে মানুষ এই কাবাকে কেন্দ্র করে তাওয়াফ করছে, এই কাবাতে মানুষ ইতিকাফ করছে, রুকু সিজদা করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আনকাবুতের সাতষট্টি নম্বর আয়াতে, আওয়ালাম ইয়ারাউ আন্না জাআলনা হারামান আমিনা ওয়া ইয়াতাখাত্তাফু আন-নাসু মিন হাওলিহিম আফাবিল বাতিলি ইউমিনুনা ওয়া বিনি'মাতিল্লাহি ইয়াকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তারা কি দেখে না যে এই যে মক্কা কে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবী থেকে তাদেরকে, মানুষদেরকে এখানে তিনি একত্রিত করছেন। তিনি বলছেন যে এরপরেও যারা কাফের, আল্লাহ নিয়ামত অস্বীকার করেন, তারা কি বাতিলের প্রতি ঈমান আনবে? অর্থাৎ এটি আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শন যে সমগ্র পৃথিবী থেকে মানুষরা এই জায়গাতে একত্রিত হচ্ছে। এমন কোন দিন নেই যে সমগ্র পৃথিবী থেকে সেই ধর্ম পালন করার জন্য মানুষ একত্রিত হয়, বরং একমাত্র ইসলামই হলো সেই ধর্ম যেখানে মক্কাতে মানুষ, এবং এটি ইসলামের পূর্বেও ছিল, ইসলামের পূর্বে বিভিন্ন ধর্মের মানুষ মক্কাতে আসতো, কিন্তু ইসলাম আসার পরে সেগুলো নিষেধ করে দিয়েছেন। শুধু যারা আল্লাহ রাব্বুল আলামিনকে মান্য করবে, যারা তাওহীদের স্বীকৃতি দিবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে স্বীকৃতি দিবে, তারাই শুধু এই হজে আসতে পারবে। সুবহানাল্লাহ। সূরা আল ইমরান সাতানব্বই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান দাখালাহু কানা আমিনা। এটি হলো পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত যে আপনি নিরাপদ থাকবেন, আপনি সেখানে বসবাস করবেন, আপনার সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপত্তা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা কসাসের সাতান্ন নম্বর আয়াতে, আওয়ালাম নুমাক্কিন লাহুম হারামান আমিনা ইউজবা ইলাইহি থামারাতু কুল্লি শাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে আল্লাহ রাব্বুল আলামিন এই হারামকে নিরাপত্তা দান করেছেন এবং এখানে যারা আসবে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবী থেকে তাদেরকে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছেন। সমগ্র পৃথিবীর যে রিজিকগুলো সেগুলো এখানে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করছেন, ফলমূলের ব্যবস্থা করছেন। রিজকাম মিন লাদুন্না, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এটা আমার পক্ষ থেকে আমি তাদেরকে রিজিক দিচ্ছি। ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন, কিন্তু মানুষ সেটা জানে না, তারা গাফেল থাকে। এই যে আমরা দেখি মক্কাতে তিরিশ লাখ চল্লিশ লাখ মানুষ একত্রিত হবে এবং সেখানে স্থায়ী বসবাসকারী অনেক লোক রয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ সেখানে খাবার, এবং আমরা দেখেছি যে রমাদানের সময় তিরিশ লাখ পঁয়ত্রিশ লাখ লোক শুধু বাইরে থেকে আসে, আলহামদুলিল্লাহ খাবারের কখনো সংকট দেখা যায় না। বিভিন্ন সারা পৃথিবীতে যে খাবার পাওয়া যায় সেগুলো সেখানে আলহামদুলিল্লাহ পাওয়া যায়। এবং এই খাবারগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সস্তা করে দিয়েছেন, অনেক দামি তাও না। দেখা যাবে যে বাহিরে যে রেট ঠিক তার সেই রেট, এবং কিছু জায়গা রয়েছে যেখানে আরো কম রেট, খুব সস্তা রেটে, চিপ রেটে এই খাবারগুলো পাওয়া যায়। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মক্কাবাসীর জন্য বিশেষ নিয়ামা। সুবহানাল্লাহ বিহামদি। আর এই মক্কার মধ্যে রয়েছে জমজম, সমাজ খতিব সাহেব বলছেন যেখানে গারে হিরা রয়েছে, গারে সৌর রয়েছে, এখানে কোরআন নাজিল হয়েছে এই এই মক্কার মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরান নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিন মুস্তাকিম। সূরা শুরা বারো নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মক্কাতেই তিনি ওহী নাজিল করেছেন। তিনি কিতাব সম্পর্কে জানতেন না, ঈমান সম্পর্কে জানতেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেছেন। তো এই আয়াত থেকে আমরা বাহ্যিক একটি প্রসঙ্গগত আলোচনা করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত কখন পেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করা হয়েছে চল্লিশ বছর বয়সে, আর এটি হলো সহিহ riwayat। আর যে সকল কথাগুলো বলা হয়ে থাকে যে তাকে অনেক আগে থেকে নবী হিসেবে পাঠানো হয়েছে, সেগুলো ঠিক না, বরং এটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সম্মান যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী হিসেবে পাঠিয়েছেন, নির্বাচন করেছেন চল্লিশ বছর বয়সে। আর লোহে মাহফুজে এবং তাকদীরে যে সকল বিষয় লেখা ছিল সেগুলো সবার জন্য যা লেখা ছিল তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য লেখা ছিল। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। ঈমান সম্পর্কে, কিতাব সম্পর্কে আপনার কোনো ইলম ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন সেটা দান করেছেন। যাই হোক, সম্মানিত শ্রোতা মণ্ডলী, এরপর সম্মানিত খতিব সাহেব বলছেন যে এই মক্কা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে সম্মানিত একটি স্থান। এর সম্মান আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়েছেন, একে সম্মানিত করেছেন। এর সম্মানকে আমাদেরকে রক্ষা করতে হবে। যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে হজ উমরা করতে এসেছেন, যারা মক্কায় প্রবেশ করেছেন, তাদের জন্য তিনি বলছেন যে অবশ্যই এর যে হক রয়েছে সে হকগুলোকে আমাদের জন্য মান্য করতে হবে। তিনি আরো বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলছেন, ইন্নাল্লাহ হাররামা মক্কা, আল্লাহ রাব্বুল আলামিন এই মক্কাকে হারাম করেছেন, অর্থাৎ এখানে অন্যায় কোনো কাজ করা যাবে না, এর সম্মান তিনি বাড়িয়ে দিয়েছেন। তিনি বলছেন যে ওয়ালা তাহিল্লু লিআহাদিন বা'দি ফালাম তাহিল্লা লিআহাদিন ক্বাবলি। এরপর বলা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে এবং পরে কারোর জন্য মক্কাকে হালাল করা হবে না, অর্থাৎ এখানে কেউ অন্যায় করবে, যুদ্ধ করবে, বিগ্রহ করবে, আহ মানুষকে কষ্ট দিবে, এই সকল সকল কাজে নিষিদ্ধ এখানে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অল্প একটু অল্প দিনের একটু অল্প সময় সেটাকে হালাল করা হয়েছিল নির্দিষ্ট কিছু কাজের জন্য।
আর এখানে আহ কোনো গাছ, কোনো শিকারী বা পথের কোনো বিষয় যদি কেউ পায় অন্য কারো অর্থ, সেগুলোকে সেখান থেকে নেবে না। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ ইল্লাল ইজখির, কারণ এই ইজখিরটাকে তাদের মানে সরিয়ে ফেলতে হবে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইল্লাল ইজখির। যাই হোক, তো এর ব্যাখ্যা ইকরিমা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলছেন যে লা ইউনাফফারু সাইদুহা, অর্থাৎ এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যদি কোনো ছায়ার ছায়াময় জায়গায় সেখানে কোনো পশু পাখি থাকে, যেগুলোকে উন্মুক্ত পশু পাখি যেগুলোকে শিকার করা হয়, সেই ছায়া থেকে তাদেরকে দূরে সরিয়ে দিয়ে মানুষ সেখানে বসবে না। যেখানে এই পরিমাণ আহ সম্মানের কথা বলা হয়েছে সেই জায়গায়, সেখানে মানুষ মানুষের সাথে ঝগড়া করা, বিবাদ করা কিংবা অহেতুক কাজকর্মে লিপ্ত থাকা, এগুলো অবশ্যই নিন্দনীয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর সকল জায়গা থেকে মসজিদুল হারামের সম্মান ভিন্ন। এখানে যদি কোনো ব্যক্তি এক ওয়াক্ত সালাত আদায় করে তাহলে সেটা এক লক্ষ ওয়াক্ত সালাত আদায় করার সমান, অর্থাৎ এক এক রাকাত নামাজ এক লক্ষ রাকাত নামাজের সওয়াব। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুন ফি মাসজিদি হাযা আফদালু মিন আলফি সালাত ফিমা সিওয়া। মসজিদুন নবী মদিনাতে এক হাজার সালাতের সওয়াব। তিনি বলছেন ইল্লাল মসজিদুল হারাম, মসজিদুল হারাম ব্যতীত। মসজিদুল হারামে কতটুকু হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া সালাতুন ফিল মসজিদিল হারাম আফদালু মিন মিআতি আলফি সালাতিন ফিমা সাওয়া। যে অন্যান্য মসজিদের থেকে মসজিদুল হারামে সালাত আদায় করার মধ্যে পার্থক্য হলো এক লক্ষ গুণ। সুবহানাল্লাহ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যারা মসজিদুল হারামে যাচ্ছি, মক্কায় আমরা এসেছি বিভিন্ন দূর দূরান্ত থেকে, আমরা এটাকে কাজে লাগাবো। আমরা বাসায় নামাজ পড়বো না কিংবা দূর দূরান্তে আমরা মার্কেট করতে গিয়ে বা ভিজিট করার নাম দিয়ে আমরা সময়গুলোকে অপচয় করবো না, আমরা কাজে লাগাবো। আমরা অনেকেই সারা জীবন হয়তো একবার হজ করতে এসেছি এবং আর কখনো আমরা আসবো না বা আমাদের আসার সুযোগ হয় না ব্যস্ততা, অর্থনৈতিক বিভিন্ন সমস্যার কারণে। সেজন্য আমরা যে সময়টা এখন মক্কাতে অবস্থান করছি, অবশ্যই আমরা চেষ্টা করব মসজিদুল হারামে আমরা ইবাদাগুলো করার জন্য। মসজিদুল হারামের সালাতের সময় যেন আমরা মসজিদুল হারামে সালাত আদায় করতে পারি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সমাজ খতিব সাহেব বলছেন, সুতরাং যারা এখানে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন যাদের কাছে আসার তৌফিক দান করেছেন তাদের জন্য সুসংবাদ। সুতরাং আমাদের আমাদের জিহ্বাকে সংরক্ষণ করতে হবে আমাদের কথাবার্তার ক্ষেত্রে। আমরা এই যে জায়গা, এই জায়গা সম্মানকে আমাদেরকে রক্ষা করতে হবে, আমরা যেন নিজেদের উপরে জুলুম করে না ফেলি। তিনি বলছেন যে একদিকে আমরা এখন হারাম মাসে অবস্থান করছি, অপরদিকে আমরা মক্কাতে অবস্থান করছি। তাহলে দুইটা হারাম সম্মানিত স্থানে এবং সময় আমরা আছি। এই সময় এবং এই জায়গাকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা অন্য অন্যায় থেকে বিরত থাকব এবং আহ যে ভালো কাজগুলো আছে সেগুলো আমরা করার চেষ্টা করবো, তওবা করবো, কোরআন তেলাওয়াত করবো, আমল সালেহ করবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলছেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত। অর্থাৎ এই এই সূরা বর্ণনা করার মূল উদ্দেশ্য হলো এটাই যে ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত, তারা যেন এই ঘরের যে রব তার ইবাদত করে। ধরো মক্কাতে আমরা এসেছি, আমরা এখানে বেশি বেশি করে ইবাদত করব। আমরা অনেকেই আমরা বাহ্যিক কিছু কথা বলছি এখানে, যে দেখা যায় মানুষ উমরা হজ করতে আসে, বিশেষ করে হজের দীর্ঘ সফর, চল্লিশ দিনের সফরে অনেকে এসে থাকেন। তো এখন এখানে আসার পরে অনেকেই দেশে তার কর্মজীবন বা তা অনেকে বিশেষ করে যারা শেষ সময় আসেন তারা বিভিন্ন গল্পে গল্পের আসর জমান কিংবা তার পূর্ব জীবনের বিভিন্ন ঘটনা, এসব বিষয় নিয়ে তারা বিভিন্ন মজলিসের মধ্যে ব্যস্ত থাকে। তো আমরা সেসব কাজ বাদ দিয়ে আমরা এখানে কোরআন তেলাওয়াত করব, জিকির আজকার করব, সকাল বিকালের আজকার থাকবে। এছাড়াও আমরা সর্বদা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ যে আজকার গুলো রয়েছে ফজিলতপূর্ণ, সে আজকার গুলো আমরা করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপর সমাজ খতিব সাহেব বলছেন যে এই ওহী নাজিল হওয়ার যে জায়গা, এখানে যারা শাসন করছেন তারা চেষ্টা করতেছেন এর হারামে হারামাইনের, বিশেষ করে মক্কা বা মদিনাতে তারা তাদের মানুষের সুবিধার্থে যে সকল কাজ করা দরকার তারা সব সকল প্রকার কাজ করছেন। সুতরাং আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাযা দান করুক। আর যে সকল ব্যক্তি মক্কা এবং মদিনার সম্মানকে ভুলুণ্ঠিত করার জন্য কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাদের জন্য যথেষ্ট, তিনি তাদেরকে অপমানিত করবেন। সূরা হজ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মান ইউরিদ ফীহি বিইলহাদিন বিযুলমিন নুযিকহু মিন আযাবিন আলীম। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন তাদের কঠিন শাস্তি দিবেন যারা এখানকার নিরাপত্তা, এখানকার সার্বিক বিষয় এবং মুসলিমদের যে মক্কার সম্মানহানি যারা করতে যাবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যথেষ্ট। এরপর তিনি বলছেন যে মৌসুম, হজের মৌসুম খুবই নিকটবর্তী, এটি একটি ইসলামের গুরুত্বপূর্ণ রুকুন, ইসলামের অন্যতম একটি নিদর্শন। তিনি বলছেন এটা আমরা পালন করব অবশ্যই। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষ্য ইবাদত করি, তার সাথে কাউকে শরীক করি না। তিনি বলছেন এই ইবাদার ক্ষেত্রে আমাদেরকে কিছু বিষয় সতর্ক থাকতে হয়। সেটা হলো যে ইসলামের মাকাসিদ শরিয়া, যেটা শরীয়তের মূল যে উদ্দেশ্য, সে তার মধ্যে অন্যতম একটি হলো মানুষের জীবন, মানুষের সম্পদ, এগুলোকে রক্ষা করা। সেজন্য এদেশের সরকার মানুষ যেন হজে অনেক অত্যাধিক বেশি হয়ে না যায় সেজন্য তারা যে নিয়মগুলো করেছেন, তিনি বলছেন যে সেগুলো আমাদেরকে অবশ্যই মান্য করতে হবে। যারা তা মান্য করবে না তারা গুনাহগার হবে। তিনি বলছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, সূরা নিসার উনষাট নম্বর আয়াত। তিনি বলছেন ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের সক্ষমতা রয়েছে তারাই হজ করতে যাবে। সুতরাং যাদের সক্ষমতা নেই, গভর্নমেন্ট বা এদেশের সরকারের বিরোধিতা করে কেউ হজে যাবে না। তার সময় খতিব সাহেব এই বিষয়ে তিনি সকলকে দৃষ্টি আকর্ষণ করেছেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রিয় ভাই বন্ধুগণ, আমরা যারা হজে এসেছি আমরা চেষ্টা করব আমরা যেন আমাদের সময়টা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কাজে লাগাতে পারি। আমাদের হজের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সফর। এটা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সফর, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সফর। এই হজ যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুতরাং এমন একটি গুরুত্বপূর্ণ সফরে আমরা এখন আছি। আমরা মক্কার যে সম্মান, সেই সম্মান আমরা রক্ষা করার চেষ্টা করব। এই বিষয়টা মূলত সবাই খতিব সাহেব তিনি স্মরণ করিয়ে দিয়েছেন, যেখানে আল্লাহ নিদর্শন রয়েছে, এখানে সালাত পড়লে অনেক সওয়াব রয়েছে, অনেক ফদিলা রয়েছে, আর যারা সেখানে অন্যায় করবে তাদের জন্য নুযিকহু মিন আযাবিন আলীম। সুতরাং আমরা আমাদের সময়টাকে কাজে লাগিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমরা কাজ করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।